এসছি, মানে দেখতে এসছি জাস্ট। আমি এর কিছু বুঝি না অ্যাকচুয়ালি। আমি আগে কাজ করতাম পোলট্রি লাইনে, অনেক দিনই ছিলাম, কিন্তু এখন সব ভুলে গিয়েছি, এসব কিছু মনে নেই। এই যে দেখতে পাচ্ছ পিচ্চি পিচ্চি বাচ্চা,
একটা মরেছে আর একটা ঘুমোচ্ছে।
কীভাবে এরা আছে।
এই মেয়ে একটা কি মেয়ে ভালো,
আর ও এরকম খালি গায়ে এরকম দাঁড়িয়ে মুখ।
একটা চক্রবর্তী।
2-5 মিনিট এভাবে এখন লাইভ থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছ,
চ।
এটাকে হপার বলে, হপার। এতে এই ম্যাশ আছে, ওরা খাবে। আর এটা হচ্ছে ড্রিঙ্কার, এতে পানি দেওয়া আছে, মেডিসিন মেশানো আছে, এটা ওরা খাবে। আর এই হচ্ছে পিচ্চি মিচ্চি পিচ্চি, এই হচ্ছে পিচ্চি পিচ্চি।
আজকে 24 চলে যাচ্ছে, হাট করবো তুমি দেখছিলে? হ্যাঁ,
এদের বয়স কতদিন?
আজকে মাত্র 24 ঘন্টা,
24 ঘন্টা এদের বাচ্চা সবে, মানে ডিম ফেটে এরা এসছে মনে হচ্ছে আজ তোমার 24 ঘন্টা ঘরে পৌঁছেছে, মানে ওই একদিন দুদিন মতন বয়স এদের, সবে ডিম ফেটে বার হয়েছে।
30শে ডিসেম্বর জন্ম, 30শে ডিসেম্বর আজকে। আমি মানে এটা চিন্তা করে পাইনি একে অফ কোনটা তুই মানে বুঝে
তো এই পোলট্রি ঘরে আজ একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে হিটার সিস্টেম। এই যে হচ্ছে গিয়ে এখানে হিটার দেওয়া আছে, আর এখান থেকে গ্যাসের কানেকশন করিয়ে এই গ্যাস এখান থেকে গ্যাসে
এবার আমি রয়েছ তো কি বলতো, একটা একটা করে জ্বালাবো, জ্বালালে বুঝতে পারবেন, বুঝলে?
আগুন দেওয়া হচ্ছে। দুদিন বয়স এদের,
হ্যাঁ, বেশি নিচু রয়েছে তলা থেকে এটা
ম্যাশ খাচ্ছে, ফিড।
মেয়েটা চ।
যেমন এবার করে।
ধীরে ধীরে হ্যান্ডেল মারেই যাচ্ছি আমি, মারেই লেগে বাড়ছে কিন্তু ডুম। সোনা সোনা ये জাহাঁ।
না সিঙ্গার যে
আচ্ছা,
দুদিন বয়স এদের, 40 দিন 45 দিন পর্যন্ত ভালো করে পোষা হবে ম্যাশ ফ্যাশ দিয়ে, তারপরে খাওয়া হবে। এই পোলট্রি আপনারা খাবেন কেএফসিতে গিয়ে।
আজকে কত? 31 ডিসেম্বর, তাই তো?
কি সুন্দর ছোট ছোট বাচ্চা।
31 জানুয়ারি, 10ই ফেব্রুয়ারি, ঠিক আছে?
31শে জানুয়ারি আর হ্যাঁ হ্যাঁ
পিকনিক
চলো 10ই ফেব্রুয়ারি,
10ই ফেব্রুয়ারি। হ্যাঁ, জানুয়ারির মধ্যে করতে হবে, নাহলে হবে না।
জানুয়ারিতে উঠবে না,
হ্যাঁ উঠে যাবে, জানুয়ারির মধ্যে করতে হবে।
পয়সাতে করবো,
উঠবে না তো।
পয়সাতে
এবার গাড়িতে পয়সাতে করবো।
হ্যাঁ, এটা বলতে পারি, 10ই ফেব্রুয়ারি আমি আছি।
10ই ফেব্রুয়ারি ও তো এমনি, ওটা তো স্যাংশন হয়ে রে। এগুলো এমনি হচ্ছে আমাদের জানুয়ারি মাসে একটা গ্যাপ যাবে।
আগের বারের টাকা আমার ঘাড়ে ছিল, দোকানে ফেলতে গেল, আর এইবার দোকানের টাকা আমার ঘাড়ে ফেলতে গেল।
পুরা গাঁ মারা গা, ঠিক তো?
দিন আছে তো, একদিনের দিন না।
ও কি মরা লোক অত্যাচার করতে নি?
কিরা
এরা মরলে মার মেরে গেছে, ফেলতে গেলি যে কি গাড়ি চালা মারবে।
এ নূর, এ না এর মধ্যে কি দেওয়া আছে এই ড্রিঙ্কারের ভিতরে?
কোথায়? জল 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 না, ওর ভিতরে আছে অ্যান্টিবায়োটিক,
প্লেন খালি জল, তাহলে অ্যান্টিবায়োটিক দেওয়া আছে। এটা হচ্ছে কি ম্যাশ ফিড
পি স্টার্টার, পি স্টার্টার।
স্টার্টার, ছোট দানা একদম প্রি স্টার্টার, ছোট দানা,
হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে একটা দারুণ ওম আছে বল,
গরম এর মধ্যে।
দারুণ ওম। আমি এমনি ওই ওমে বসছিল।
আও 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 আও
আজকে এইটুকু জায়গার ভিতরে 300 করে আছে।
আও আও
এক সপ্তাহ পরে
আও
এই জায়গাটার ভেতরে 250 আসছে, ঠিক আছে?
আও।
এইটুকু জায়গায় 300 পিলে আছে, কেউ বলবে মা কল্পনার বাইরে।
কোথায়?
এই একটাই 300 করে,
একটাটায় 300 করে আছে, তাই তো? 300 পিস করে বাচ্চা আছে। এই যে পিচ্চি বাচ্চা, এই যে এই যে এই যে এরা আছে 300 পিস করে।
একটা একটা।
এই যে আমাদের শুরু কোম্পানির কাজ শুরু আমার এই মুরগির লাইন থেকে, বুঝলি? এই দেখ নুর আলম, 5 বছর ইতি ঘাপ কি 5 7 7 বছর টোটাল এই লাইনে।
তাহলে এর সাথে আমার আনন্দ লাগবে এক জায়গায় মুরগি তুলতে গিয়ে,
সেগুলো মানে যন্ত্রণা, ও সরি।
মুরগি তুলতে যাবো একদিন, ও ফাঁকা মাঠে চাঁদপুরে কাইলে বেড়াতেছে, ও 20-25টা ঠেলা রাস্তায় কুসুমে যাচ্ছে, দুজনা খালি ডিপা করতেছি, কিচ্ছু করার নেই, মাল ঢুকে যাচ্ছি। আমার বলতে পাঠানো কায়দাটা ধরে রাখ পাঠাটা, আর আমারও ধরে রাখ।
কোথায় বন্ধুরা সব লাইভই কই, দেখছি না তো কাউকে।
আমি বলি, কেন বলতে আমি ডবল স্ট্যান্ড উঠে দাঁড়াবো। ডবল স্ট্যান্ডে এরকম করে উঠে তখন দাঁড়িয়ে গেছে রাস্তায়, ডবল স্ট্যান্ড একে না নিচে আগুন এরকম পড়া মেরতেছে, ওই দিকে শেয়াল খেচে বেরোচ্ছে।
তাই।
এই কথা কোনোদিন বলবো না, খেচে বেরোচ্ছে সে কি সিন ওরা। আমি আর যাবো না, খেয়ে ফেলবে কোনো মতে পড়লে আঙ্গা দুজনের অস্তিত্ব রাখবে না, খেয়ে ফেলবে সেদিন।
এ ডাকে কোনটা বেশি ডাকছে কেন? তোদের বাবা চলে এসছে, নুর আলম চলে এসছে। পানি খাচ্ছে দেখো। এটা হচ্ছে শকুনা কোম্পানির মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, সবে দুদিন বয়স, শকুনা।
না
বাইরে চ, বাচ্চা মুরগি না,
গাঁড় মেরে যাবে, এইরকম এরকম করে পিছনে হাঁটবে না।
বাইরে চ, ভিতরে চ, ভিতরে চ।